আবার কখন আসবে ফিরে, সেই আশাতে জাগব রাত। হয়তো সে কোন নিশুত রাতে ডাকবে এসে অকস্মাৎ, সেই আশাতে জাগব রাত। যতই কেন বেড়াও ঘুরে, মরণ বনের গহন জুড়ে, দূর সুদূরে, কাঁদলে আমি আসবে ছুটে, রইতে দূরে নাড়বে নাথ, সেই আশাতে জাগব রাত। কপট তোমার শপথ পাহাড় বিন্ধ্য সম হোক না সে, ঝড়ের মুখে খড়ের মতন উড়বে তামর নিঃশ্বাসে, একটি ছোট্ট নিঃশ্বাসে। রাত্রি জেগে কাঁদছি আমি, শুনবে যখন হেমোর স্বামী সুদূরগামী। আগল ভেঙে আসবে পাগল, চুমবে সজল নয়ন পাত, সেই আশাতে জাগব রাত। জানি সখা, আমার চোখের একটি বিন্দু অশ্রু জল নিববে তাতেই তোমার বুকের অগ্নি সিন্ধু নীল গরল, আমার চোখের অশ্রু জল। তোমার আদর সোহাগিনী, তাই তো কাঁদায় নিশিদিনী এ অধিনী। ভুলবে জানি তোমার রানী গরবিনীর সব আঘাত, সেই আশাতে জাগব রাত। আসবে আবার পদ্মা নদী, দুলবে তরী ঢেউ দোলায়, তেমনি করে দুলব আমি তোমার বুকের পরকোলায়, দুলবে তরী ঢেউ দোলায়। পাগলি নদী উঠবে খেপে, তোমায় তখন ধরব চেপে বক্ষ বেপে। মরণ ভয়কে ভয় কি তখন, জড়িয়ে কণ্ঠ থাকবে হাত, সেই আশাতে জাগব রাত। পোড়া চোখের জল ফুরায় না, কেমন করে আসবে ঘুম? মনে পড়ে শুধু তোমার পাতাল গভীর মাতাল চুপ, কেমন করে আসবে ঘুম? আজ যে আমার নিশীথ জুড়ে একলা থাকার কান্না ঝুড়ে হতাশ সুরে, পূবের হাওয়ায় কাঁদবে সে সুর, আসবে পশ্চিম হাওয়ার সাথ, সেই আশাতে জাগব রাত।
বিজলি শিখার প্রদীপ জ্বেলে ভাদর রাতের বাদল মেঘ দিক বিদিকে খুঁজছে তোমায়, ডাকছে কেঁদে বজ্রবেগ, দিক বিদিকে খুঁজছে মেঘ। তোমার আশায় ওই আশাদীপ জ্বালিয়েছে আজ দিক ভরে নিপ। হে রাজপথিক, আজ না আসো, এসো যেদিন দীপ নিবাবে ঝঞ্ঝাবাত, সেই আশাতে জাগব রাত, সেই আশাতে জাগব রাত।